এখন ছটা পনেরো বাজে, কে বলবে দেখুন কি অবস্থা মেঘের। আজকে সরস্বতী পুজো, তাই আমি অবস্থাটা দেখাতে এলাম। এখন আমি চান করতে যাব। এখন আমার সকালবেলার অনেক কাজ হয়ে গেছে, কিন্তু ঘুম থেকে উঠে বিছানা গোছানো, তারপরে রুটি করা সব কমপ্লিট হয়ে গেছে। এখন আপনাদের শুধু একটু বাইরেটা দেখাবো বলে নিয়ে আসলাম, ভেবেছিলাম পরে শুরু করব, কিন্তু এই দেখুন কীরকম কুয়াশা, দেখছেন কি অবস্থা মেঘের, বাইরে অন্ধকার দেখাই যাচ্ছে না, কি অবস্থা। এই যে বাইরের ওপরে কীরকম কুয়াশা, এগুলো সব পরিষ্কার লাগে, কিন্তু আজকে কি অবস্থা। এখন ছটা কুড়ি বাজতে চলল।
ভোরের দিকে বাইরে বেরিয়ে চারিদিকে ফুল দেখতে, আমার নিজের গাছের দেখতে খুব ভাল লাগে। এই জারবেরাটা সদ্য ফুটেছে, আর এখানে ডালিয়াটা এটা আগেও দেখিয়েছি আপনাদেরকে, আর একটা ডেনথাসও হয়েছে, তাই ভাবলাম একটু গাছগুলোকে দেখিয়ে দিই। আর হঠাৎ করে সরস্বতী পুজো বলে কিনা জানি না, অনেক ফুল হয়েছে। এই গাছটার জবা ফুল দিয়ে আমি সব পুজো করি। আজকে আমা আপনাদের ভালো করে দেখাতে পারছি না, কিন্তু প্রচুর জবা ফুল হয়েছে।
গুড মর্নিং এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। আজকে সরস্বতী পুজো, আমার স্নান হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি পুজো দিতে। এই দেখুন আমি ড্রেস পরে নিয়েছি, এই যে আমার ফল টল, ছেলেটাকে স্নান করতে দিয়ে এসেছি, স্নান করে আসুক, তারপরে আমরা ও আসবে পুষ্পাঞ্জলি দিতে। এবারে ভেবেছিলাম আমাদের বাড়িতে পুজো দেবো, কিন্তু সেটা আমাদের হয়ে উঠলো না, কারণ মা তো অসুস্থ, আমি সব একসাথে সামলাতে পারবো না। তবে ঘরে একটা ছোটোখাটো করে আমি নিজেই পুজো করব, সেটা পরে। আগে এখন যেহেতু ওদের বাড়িতে পুজোটা হচ্ছে, আমাদের পেছনে একজনের বাড়িতে পুজোটা হচ্ছে, তাই পুজোটা সেরে নিয়ে তারপরে আমি আমার দিনটা শুরু করব। চলুন দেখি তাহলে পুজো কেমন হচ্ছে।
করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশন্ত রাধাকান্ত নমস্তুতে। ধায়ন নিত্যং মায়সং চারচন্দং বসসং প্রসন্নম।
পুজো শুরু হলো। এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ তখন এত চেঁচামেচি করছিল সব বাচ্চাগুলো, তাই আমি আর আওয়াজটা দিয়ে রাখছিলাম, ঠাকুরমশাইয়ের মন্ত্রগুলো ভালো করে শোনা যাচ্ছিল না, সেই জন্য। যাই হোক, পুজোটা হয়ে যাওয়ার পরে শুরু হলো এবারে আমাদের পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলি দিতে এই অ্যাকচুয়ালি যাদের বাড়ি আমরা গেছিলাম ওই বাড়ির ছেলেটা টিচার, সবাইকে পড়ায়, তাই ওর প্রচুর স্টুডেন্ট এসেছিলো, প্লাস ওর ছেলের অনেক বন্ধুবান্ধব, অনেক ক্যাচর ক্যাচর হচ্ছিলো, তাই আমি এটাকে একটুখানি ভয়েস ওভার দিয়ে দিলাম। তো তারপরে পুষ্পাঞ্জলি হয়ে গেল ছেলেদের, তারপরে আমাদের শুরু হলো এবারে আরতি। আরতি হয়ে গেল। আরতি হয়ে যাওয়ার পর আরতির শিখা সবাই নিচ্ছে, অনেক বাচ্চা তো, তাই ও সবাইকে একটু একটু করে দিয়ে দিচ্ছে সব শিখাটা ভালো করে। সবাই সরস্বতী পুজোটাকে তো একটু ইম্পর্টেন্স দেয় বাচ্চারা, আর শুধু বাচ্চারা না, আমরা মারাও দিই, এটা তো সত্যি কথাই। যাই হোক, ওদের বাড়িতে খুব সুন্দর মাছ ছিল, তাই আমি একটুখানি মাছগুলো, অ্যাকুরিয়াম একটা আছে ওদের, তো ছেলে করে, তো তাই একটু অ্যাকুরিয়ামটা দেখালাম। তারপর পুজো হয়ে যাওয়ার পর এবার আমি বাড়ি আসছি, তখন পাশের বাড়িতে দেখলাম কি সুন্দর জায়গাটাকে ঘিরে ঢাকা দিয়ে প্রচুর গোলাপের চাষ করেছে, মানে গোলাপ লাগিয়েছে, ভাল লাগলো। এরপর ঘরে এসে নিজে পুজো করলাম। পুজো টুজো আমার আর দেখালাম না, নিজের পুজো। হ্যাঁ, আমাদের বাড়িতে হারমোনিয়াম, গিটার, তবলা সবই আছে, কারণ এগুলো সবই আমার হাজব্যান্ড বাজাতো একসময়, এখনও মাঝে মাঝে বাজায় অবশ্য। তারপরে প্রসাদ খেলাম। প্রসাদ খাওয়ার পরে চলে
আমার পুজো শেষ হলো, পুজো তো করে আসলাম, ওখানে দেখলেন। এখন আমি শুরু করব রান্না। দশটা বেজে গেছে, ঘরের পুজো শেষ হলো, সবাইকে খেতে দিলাম, আমি খেলাম, খেয়ে এবার রান্না করব। দেখি আজকে কি রান্না করি, ভাবছি খিচুড়ি আর ভাজা হালকার উপর দিয়ে করব, দেখা যাক। চলুন তাহলে।
রান্না করলাম খিচুড়ি, বেগুনি আর পাঁপড় ভাজা, চাটনি। এই হচ্ছে আমার রান্না। রান্না বেশিবার ভাল লাগছিল না, সেই সকাল থেকে উঠে একটার পর একটা করেই চলেছি করেই চলেছি, আমার আর মানে ইচ্ছেও করছিল না। আর আমাদের বাড়ি সবাই এমনিই এইসব খেতে ভালোবাসে, অল্প স্বল্প। এই খাওয়া হলো আমাদের দুপুরে। তারপরে একটু বাইরে বেরিয়েছিলাম একটু মুড়ি কিনতে, একটা বাচ্চাকে দেখছি কি সুন্দর লেহেঙ্গা পরে ঘুরছে, ওই ছবিটা না তুলে আর পারলাম না, তাই একটু ছবিটা তুললাম।
ব্লগটা শেষ করতে পারিনি, আজকে আবার স্টার্ট করছি। ওইখানের পর থেকে কালকে কি কি করেছিলাম অর্ধেকটা দেখিয়েছি, এবার আজকে বাকিটা আমি দেখাবো কি করব। তো এখন আমি যাব দিদির বাড়ি, দিদিদের বাড়িতে যাব, তার কারণ হচ্ছে আজকে ওদের গোটা সেদ্ধ। ওটা আমি প্রত্যেকবার যাই ওখানে খাই, আমার ছেলেও খায়, কিন্তু এবারে পড়ে গেছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আমি কোথাও খাই না। আর দিদিদের গোটা সেদ্ধটা নিরামিষ হয় না, আমিষ হয়।
চলুন গিয়ে দেখাবো কি কি করছি, কি কি খাচ্ছে ওরা, সেটা দেখাবো নিশ্চয়ই। অ্যাকচুয়ালি আমার কাজকর্ম হয়ে গেছে, আজকে বৃহস্পতিবার পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, তাই ভাবে ভাবলাম একবার যাই, অনেক লোকজন আসে, সবাই আমার কথা জিজ্ঞেসও করে, আর মামুনি বাপিও আসছে, সেই জন্য চলুন তাহলে যাই। দিদিদের টিফিন বক্সটা রয়েছে এখানে, আর আমি আরেকটা টিফিন বক্স, এটা দুটোই দিদির টিফিন বক্স, আমি নিয়ে যাই, দেখি ওদের অনেকদিন ধরে পড়ে রয়েছে, ওগুলো দিয়ে আসি।
দিদির বাড়ি পৌঁছে গেলাম, গিয়ে দেখছি মামুনি, বাপি, দিদি, ছোটো কাকি সবাই মিলে বসে গল্প করছে, বিভিন্ন কথাবার্তা। আমি ওদের সাথে একটু গল্প যোগ দিলাম। তারপর দিদির বাগান দেখলাম। যথারীতি এই বাগান আপনাদের আমি অনেকবার দেখিয়েছি। আমার দেখতে এত ভাল লাগে না, দিদির এত সুন্দর সুন্দর ফুল হয় ওর, আর করতেও পারে বাবা, কি দারুণ গোলাপগুলো হয়েছে দেখুন একবার। আমি তো তাও তাড়াহুড়ো তাড়াহুড়ো করছিলাম তাই জন্য, নাহলে আমি একটা একটা করে ফুল যদি দেখাতে পারতাম না, মানে আমার চোখ যা দেখেছে আমার ক্যামেরা সত্যি বলছি দেখাতে পারিনি সেরকম। এত সুন্দর লাগছিল। এই ফুলগুলোকেও আপনাদের দেখিয়েছিলাম। এবার এক এক করে সব আসতে শুরু করেছে। আমাদের এক কাকিমা, আর এটা আমাদের এক মেয়ে বলবো, আমার দিদি, আমার দিদির বন্ধুর মেয়ে, তো ওকে আমাদের মেয়েই বলবো। এই যে দিদিদের যে পুজোটা হয় না, সেটা হচ্ছে শিলকে পুজো করে। এই দেখুন, আগের দিন সব রান্না করেছে, সরস্বতী পুজোর দিন সব রান্না বান্না করেছে, তারপর শিলকে এখানে রেখে শিলের হলুদ কাপড়ের ঢাকা দিয়ে পুজো করতে হয়। আর এই যে হলুদটা পরছি, এই হলুদ মানে বেটে ঠাকুরকে দিতে হয়। এটা অ্যাকচুয়ালি ষষ্ঠী পুজো হয় আর কি ওদের। হ্যাঁ, তো এখানে সব সব রান্না করে রেখে দিয়েছে, রান্নাগুলো দিয়ে ঠাকুরকে পুজো করে, মানে ষষ্ঠী ঠাকুর, মানে শিল নোড়াকে ওরা পুজো করে। হ্যাঁ, রান্নাঘরেই করতে হয়, এটা দিদিদের নিয়ম, এটা দিদিরা করে। খুব সুন্দর ব্যাপারটা। আমি যদি সকাল থেকে যেতে পারতাম, এরপর বার যেদিনকে যাবো না তখন আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। আচ্ছা, এটা হচ্ছে গোটা সেদ্ধ। গোটা সেদ্ধ মানে সমস্ত রকমের ডাল আর সমস্ত সবজি দিয়ে করে। আচ্ছা, কি কি রান্না করেছে সেগুলো আমি একটু একটু করে ভেবেছিলাম দেখাবো, কিন্তু দেখাতে পারলাম না, পরে আমি আজ বলছি।
কি মাছ আনালি?
আট কেজি মতো হয়ে গেছে।
আট কেজি,
আরে প্রথমে ছোট ছোট পিস করে নিয়ে এসেছিল ছ কেজি, ওই জন্য আমি বললাম আরো যা দিয়ে আরো কুড়ি পিস তিরিশ পিস মাছ নিয়ে আয়, বড় যেন হয়। তাও সে
আট কেজি হয়েছে।
তাও ওরকমই হবে মনে হয়, সাত আট কেজি।
আর ছোট মাছ, ছোট মাছ এনেছে এবারে?
ছোট মাছ পাঁচশো গ্রাম হবে।
ছোট গ্রাম পাঁচশো, ছোট টক করবার জন্য। আচ্ছা, বড় মাছও আছে টকে, মানে ওই মাছের মাথাগুলো না?
বড় মাছও আছে টকে,
দিদি আমি একবার একজনকে
মাথা আছে।
আমার ছোটো কাকির মেয়েরা সবাই এসেছে, তো সবাই মিলে সব কথা বলছিলাম আমরা। তো ওর বর আবার মিষ্টি নিয়ে এসছে, দিদি তাই রেগে গেছে, কেন মিষ্টি নিয়ে এসছিস, আমরা মিষ্টি কেউ খাই না, তোরা কেন মিষ্টি আসলেই খেতে নিয়ে আসতে হবে, এই সব দিদির কথাবার্তা আর কি যা হয়। তো এখানের মধ্যে আছে ভাত, ভাতের ওপরে আছে আরও কী কী সব, ওগুলো আমি আপনাদেরকে সব দেখাচ্ছি। তো আমি আবার ওদেরকে এসছে বলে, যতই হোক জামাই বলে কথা, তাই ওই আমার খুড়তুতো বোনের
হাজব্যান্ডকে আর আমার সোমনাথ দা ওখানে আছে, ওদের জন্য আমি যাচ্ছি মিষ্টি নিয়ে। ওখানে জামাইবাবু মানে সোমনাথ দা, সোম আর আমার ভাই বোনের বর আর ওর ছেলে বসে আছে। তো এদিকে খাওয়া দাওয়া শুরু হয়েছে। খাওয়া দাওয়া শুরু হতে আমি মোটামুটি একটু বলি, পাঁচটা রকমের পাঁচ ধরনের ভাজা হয়েছিল। আলু ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, বড়ি ভাজা এরকম, আর সজনে ডাঁটার সজনে ফুলের চচ্চড়ি, আর পালং শাকের শীষ পালং যেটা বলে সেইটা, আর এইটাই হচ্ছে রান্না, আর দু রকমের মাছ চাটনি, আর এই যে পেঁয়াজ লঙ্কা।
দিদি কত কত কেজি কতটা পোস্ত বড় কতটা পোস্ত বেটেছিস?
অবস্থা খারাপ। পাঁচশো গ্রাম
পাঁচশো গ্রাম? সত্যি? কিসে করেছিস, মিক্সিতে?
ও, আমি জানি না।
বলছিল তোমাদের ঘরে বাঁধাকপি কি দিদিকে সাপ্লাই দিতে পারতে?
হ্যাঁ নিশ্চয়ই।
হ্যাঁ,
কিন্তু দেয়নি।
চব্বিশটা চব্বিশটা বাঁধাকপি, এত বাঁধাকপি, আর এই বৃষ্টি আরম্ভ হয়েছে, করবোটা কি?
একটা নে, ওটাকে দেবো।
হ্যাঁ দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম তো, এই যে
চব্বিশটা বাঁধাকপি? হ্যাঁ দিদি, তো তোকে তো আজকে দিতে পারতো বাপি, তুই কেন নিলি না?
আমি নিলাম না মানে কি, আমি গিয়ে আর হয়েছে কিনা অত খেয়ালও করিনি, দেখিও নি।
হ্যাঁ, তুই কটা বাঁধাকপি করেছিস?
আমি
দুটো।
আমি দুটো করে দিয়েছি।
এগুলো কম কমই করি এখন, আর ওগুলো অত কেউ খায়ও না।
দিদি যেই হলুদটা ঠাকুরকে দেয় সেটা সব বাচ্চাদের মাথায় ঠেকিয়ে দেয়। আমিও আমার ছেলের জন্য নিয়ে এসেছি একটুখানি। আর এটা হচ্ছে আমার বোনের ছেলেকে একটুখানি পরিয়ে দিল দিদি। আর আমি বললাম দেখি তোকে কেমন লাগছে, ও আমার চুলটা সরিয়ে আমাকে দেখাচ্ছে। এদিকে খাওয়া শুরু হয়ে গেছে, চলুন যাই দেখি।
টক না? কি দিয়ে করেছিস দিদি মাছের টকটা?
মনে হয় আরেকটা মাছ দিই। না না না,
দিদি এটার মধ্যে কি আছে রে?
এটা তেঁতুল, কফি ডাঁটা, লাল আলু, কুমড়ো।
তেঁতুল, কফি।
তেঁতুল তেঁতুল তো এমনি টকে, কফি ডাঁটা, লাল আলু, কুমড়ো, ওটাকে একটু ভেজে নিয়ে তেঁতুল দিয়ে তারপরে মাছ ভাজাগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নুন চিনি দিয়ে ব্যাস নামিয়ে নাও।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা।
দিদি সারাদিন খাটে বলে, আগের দিন খাটে বলে আমার কাজ থাকে প্রত্যেকবার আমি সবাইকে খেতে দিই, কিন্তু এবারে যেহেতু আমার বৃহস্পতিবার আমি অত কিছু ধরবো না বলে তাই তো তাই বললাম আমার তো কিছু কন্ট্রিবিউশন থাকার দরকার, তাই অল্প করে একটুখানি ও যে গোটা সেদ্ধটা সেটা মাখি। দিদিকে পেঁয়াজ কুচিয়ে দিয়েছিল আর লঙ্কা কোচানো, তারপরে ওইটার মধ্যে একটু সর্ষের তেল আর হালকা নুন দিয়ে সেটাকে ভালো করে চটকে চটকে মেখে রাখি। সবাইকে এক ফোঁটা হলেও এটা খেতে হয় তো, এটাই তো আসল জিনিস। আমি আবার একটু কিপটে মানুষ, সবসময় সর্ষের তেলটা একটু কম কম দিই। দিদি তাই বলছে একটু বেশি বেশি দে সর্ষের তেল, তাহলেই তো ভালো লাগবে। আমি বললাম না, সবসময় অত তেল খাওয়া ভালো না। যে এই সমস্ত যে সবজিগুলো আছে বললো এই সব সবজিগুলোকে মেখে দে। সত্যি যা টেস্ট হয়েছিল না, কিন্তু আমি তো খেতে পারবো না, ওরা সবাই বললো খুব ভালো হয়েছে খেতে। মটরশুঁটিও ছিল ওর মধ্যে, সমস্ত সবজি টবজি দিয়ে একসাথে ভালো করে এটাকে মাখলাম, মেখে সবাইকে এক চামচ এক চামচ করে দিলাম। এটাই ছিল আমার সারাদিনের কন্ট্রিবিউশন, ও মানে এই কাজটা আমি করলাম আর কি। একটা গল্প বলি, সেটা হচ্ছে যে এক বৌদি এসেছিলো। এই বৌদিদেরও গোটা সেদ্ধ আছে, কিন্তু ওদেরকে টক দই অবশ্যই খেতে হয়। তাই এই বৌদি যতবারই আসে প্রত্যেকবারই ওই টক দইটা নিয়ে আসে। এই যে দাদা প্রথমে টক দই আর গোটা সেদ্ধ দিয়ে খেয়ে নিল, মানে এদের দুজনের এই নিয়মটা আছে, সেই জন্য ওরা প্রথমে টক দইটা রাখে।
আর বৌদিকে বলছি, বৌদি কাঁচা লঙ্কা দেবো? বৌদি বললো হ্যাঁ কাঁচা লঙ্কা অবশ্যই অবশ্যই খাবো, মানে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে। এই হচ্ছে ব্যাপার। দু ধরনের মাছ তো হয়েছিল, বলছে যে কি কি ভাজা হয়েছে। আর এই যে আমাকে কত কিছু দিয়েছে দেখুন, এগুলো আমাকে সব বাড়ি পাঠিয়েছে এই মাছ। আর আমি বেশি হয়নি বলে অল্প স্বল্প ওই কি বলে ওই ধন পোস্তর বড়া আর ছোট তেল মাছ এইসব দিয়েছে। আর এই চচ্চড়িটা খুব সুন্দর, এগুলো তো আজকে খাবো না, সব কালকে খাবো আমি। এগুলো সব আমাকে পাঠিয়ে দিয়েছে, আজকে আর খাওয়া হলো না।
দিদিদের বাড়ি থেকে চলে এসেছি। আসার সময় বৃষ্টি শুরু হয়েছিল, তাই মাথার মধ্যে কাপড়টা দিয়ে ইয়েটা হেলমেট পরে এসেছি। তরকারি টরকারি অনেক দিয়ে দিয়েছে, সেগুলো দেখাবো। তো আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। আবার আজকে মেঘের অবস্থা খুব খারাপ, দুদিনের নিয়ে ভিডিওটা বানালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, প্লিজ প্লিজ করবেন। Okay, till then tata bye.